ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जाए।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো এখন দেখো সকালবেলাতে উঠে পড়েছি, গুড মর্নিং সবাইকে। এখন সকালে যেটুকু কাজ থাকে ওইগুলো, মানে ভেতরে যেগুলো কাজ থাকে ওইগুলো কমপ্লিট করে নিয়েছি। আর কাল রাতের বেলা জানো তো হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বাতাস হয়েছিল, ওই জন্যই দেখো পাতাগুলো এত বারান্দায় চেপে গেছে, কি আর বলবো তোমাদের, তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো। পুরো বারান্দায় মানে রোডের উপর থেকে পাতাগুলো দেখো এত বাতাস হয়েছে যে পাতাগুলো বারান্দার উপরে চলে এসছে। এখন যেহেতু বসন্তকাল, ওই জন্যই তো পুরনো পাতাগুলো ঝরে আবার নতুন পাতা হবে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালো জামের গাছ। দেখো বন্ধুরা, পরপর কিন্তু তিনটে গাছ আছে। আর দেখো গাছগুলো কিন্তু ভীষণ পুরনো আর ভীষণ মোটা, দেখতেই পাচ্ছ। যখন কালো জাম হয় না, কোয়ার্টারের সামনেটা এই যে দেখতে পাচ্ছ রোডের উপরটা পুরো কালো হয়ে পড়ে থাকে, সে কি অবস্থা হয় কি বলবো বন্ধুরা। তো এখন এই যে দেখো এই নালিটাও কিন্তু পাতা প্রচণ্ড পরিমাণে পড়ে পড়ে ভর্তি হয়ে যেত, ওই জন্যই নালিটার উপরে আবার পাতাগুলো ব্লক হয়ে যায় না, এই নালিটা দিয়ে জল যায়, তো ওই জন্যই কিন্তু নালিটার উপরে ওই স্টাইলের ভাঙাগুলো ছিল, ওই যে কোয়ার্টার ভাঙা হয়েছিল ওইগুলো যে ছিল ছোট ছোট, ওইগুলো দিয়ে দিয়েছি। তো এখন এই যে দেখো সকালের যেটুকু কাজ থাকে ওইগুলো কমপ্লিট করে কিন্তু আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। কেন বলো তো বন্ধুরা, ভিডিও স্ট্যান্ডে বসে বসে করতে না ভীষণ পরিমাণে টাইম যায়, আর ওই জন্যই কিন্তু করা হয়নি। কাজ বাজ শেষ করে রান্না বান্না কমপ্লিট করে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে, তো ওইগুলোই এখন কেচে নিয়ে এলাম শুকোতে দিব বলে। আর সকালে কয়েকটা ধুয়ে রোদে দিয়েছিলাম, এতটা রোদ বেরিয়েছে কি বলবো, সমস্ত জামা কাপড় কিন্তু শুকিয়ে গেছে সকালে যেগুলো ধুয়েছিলাম। তারপরে আবার এই যে দেখো এখন রান্নাবান্না কমপ্লিট করে এগুলো ধুয়ে রেখেছিলাম, আর এইগুলো এখন রোদে মেলে নিচ্ছি। আর এখন যেহেতু গরমকাল চলে এলো, তো ঠান্ডার সময় যে বেডশিটটা বেছানো হতো ওটা তুলে নিয়ে ধুয়ে দিলাম, কেননা এখন যেহেতু গরম চলে এসছে তো গরমের যে বেডশিটগুলো হয় মানে ওইগুলো কিন্তু পাতবো। আর এই যে ঠান্ডার সময় যেটা পাতা ছিল ওটা কিন্তু তুলে দিলাম, দিয়ে ধুয়ে নিলাম। তো এখন দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর না আর ভিডিও কন্টিনিউ করিনি, এখন পুরো চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ একটা দিদিভাই এখন এসছে সাজুগুজু করবে বলে। সাজুগুজু বলতে দিদিভাই জাস্ট একটুখানি বলছিল লিপস্টিক নিবে আর টিপ নিবে, তো ওই জন্যই এসছিলো। এখন দিদিভাইকে আমি আমার মনের মতো করে সাজিয়ে দিচ্ছি। মানে দিদিভাই সাজবে না যদিও বলছিল, বলছিল যে না না, আমি কিন্তু আমার নিজের মায়ের মতো করে দিদিভাইকে সাজিয়ে দিচ্ছিলাম। দিদিভাই একবারে বলছিল না না শুধু আমাকে টিপ একটা দাও আর একটুখানি লিপস্টিক দাও, দিলেই আমি চলে যাব। এখন বলছে দেখতেই পাচ্ছ দিদিভাই ব্যাস ব্যাস এরকম বলছে, আর কিছুই নাই এভাবে বলছিল। তো আমি কাজল লাগাবো বললাম, দিদিভাই কিন্তু বলল যে না না কাজল লাগাবে না। তো দিদিভাই কোথায় যাচ্ছে বা আমিও কিন্তু একটু পরে রেডি হব, কোথায় যাব না যাব ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমরা আজকে কোথায় যাব। রক্তের সম্পর্ক ছাড়াও কিছু কিছু মানুষ আজীবনকাল মনের মধ্যে গেঁথে থেকে যায়। এই যে দিদিভাইয়ের সাথে কাটানো সময়গুলো বা এখানে যে বাকি আরও যে দিদিভাইরা আছে, সত্যি এই সমস্ত দিদিভাইদের সাথে যে সময়গুলো কাটাই না, সত্যি আমি জীবনে চাইলেও কোনো দিন হয়তো ভুলতে পারবো না। এই সমস্ত দিদিভাই কেন বা এখানকার মানুষজন, এদের সাথে কিন্তু আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু আজীবনকাল কিন্তু এই সমস্ত মানুষের ব্যবহার বা ভালোবাসা এগুলো কিন্তু মনে গেঁথে মানে গেঁথে থাকবে। তো এটাই হচ্ছে ব্যাপার, রক্তের সম্পর্ক ছাড়াও কিছু কিছু মানুষ আজীবনকাল না মনের মধ্যে গেঁথে থেকে যায়। তো যাই হোক, আজকালকার যুগে মানুষ এমন হয়, পুরো এই দিদিভাইটা যে দেখতে পাচ্ছ পুরো নিজের মায়ের মতো বলবে শিখা এটা করো না ওটা করো না। এখানে যত দিদিভাই আছে খুব কিন্তু আমাকে ভালোবাসে, সবাই আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে। তো যাই হোক, দিদিভাইয়ের কিন্তু আঁচলটা একটু ঠিকঠাক লাগছিল না, ওই জন্যই কিন্তু দিদিভাইকে আবার আঁচলটা ঠিকঠাক করে দিলাম। যদিও বা আমি কিন্তু খুব একটা শাড়ি পরতে পারি না, তাও কিন্তু দিদিভাইকে আমি নিজে পরতে পারি না, কিন্তু অপরজনকে পরিয়ে দিতে পারি। এটাই হচ্ছে আমার মধ্যে, আমি নিজে কিন্তু একা একা শাড়ি পরতে পারি না। এই যে দেখো দিদিভাই কিন্তু চলে গেছে, তারপরে এই যে আমি রেডি হতে শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাই গেছিলো ডিউটিতে, ডিউটি থেকে চলে এসছে। এখন বাজে চারটা, হ্যাঁ চারটা দশ পনেরো হবে। তো আজকে হচ্ছে আমরা যাব ফৌজিবাবুর ইউনিটের প্রোগ্রাম দেখতে যাব আজকে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে, মানে ফৌজিবাবুর সাথে।
ইউনিটে আজকে প্রোগ্রাম আছে, তো ওই জন্যই কিন্তু আজকে সবাই যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলে কিন্তু যাচ্ছে। আজকে হচ্ছে বাড়াখানা আছে। তো অনেকে fouji wife যারা আছো তারা তো বুঝবে বাড়াখানা কি, আর বাকিরা হয়তো বুঝতে পারবে না। তো যাই হোক, প্রোগ্রাম আছে, কি হয় না হয় সবটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে কি করছি না করছি গিয়ে ওইখানে এইসব। তো এখন এই যে দেখো রেডি হচ্ছি, প্রত্যেক দিনকার মতো মানে বোকান্ত খাবো তোমাদের দাদাভাইয়ের হাতে। যখনই কোথাও যাই, যখনই রেডি হই, তোমাদের দাদাভাই আমাকে বকা দিবে মানে দিবেই। কোনো দিন আজ
কোনো দিনও আজ পর্যন্ত একদিনও বাকি যায়নি যে আমি কোথাও যাব বলে রেডি হচ্ছি, তোমাদের দাদাভাই আমাকে বকা দেয়নি। আমার না রেডি হতে একটুখানি টাইম লাগে, তারপরে আবার পরছি আজকে শাড়ি, তাহলে তো আরও দেরি, তাই না? তো ওই রকম একটা ব্যাপার। কার তোমাদের দাদাভাই আমাকে ওই জন্যই সব জায়গায় গেলে কিন্তু আমাকে বলে তুমি জামা পরে যাবে, কিন্তু আজকে কিন্তু শাড়ি পরে যেতে হবে বলেছে, শাড়ি পরে যাওয়ার কথা।
বেরোতে বেরোতে কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই গেছিলো ডিউটিতে যখন, তখন আমাকে বলে গেছিলো যদি আমার ডিউটি থেকে আসতে লেট হয় তাহলে কিন্তু আমার দুজন বাইকে যাব, বাকি সবাই কিন্তু ইউনিট থেকে বাস আসবে, ওই বাসে করে যাবে। তো ওই জন্য ওই অপেক্ষা করে আমি বসেছিলাম। আমি সাজগুজ কিছুই করিনি। ওই দিদিভাইটাই এসেছিলো, দেখতেই পেলে। ওই দিদিভাইরা কিন্তু বাসে যাবে বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিল। আমি কিন্তু বসেছিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছিলাম। তারপরে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু লেট করেনি, তাড়াতাড়ি চলে এসেছিলো। এসে যেই দেখেছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ফুল লুক। এসে যেই দেখেছে যে আমি রেডি হইনি, ও তো রেগে কেমন হচ্ছে। তখন আমি বললাম যে তুমিই তো বলেছিলে যে যদি লেট হয় তো আগে তো ফোন করে দিতে পারতে যে তুমি তাড়াতাড়ি চলে আসো। তো যাই হোক, এখন দেখো আমরা চলে এসেছি ফৌজিবাবুর ইউনিটে চলে এসেছি। এসে প্রথমেই যখন দেখি এখানে ফটো তোলার জন্য সেলফি পয়েন্ট বানিয়েছে। তো কোনো বাড়ি কিন্তু বানাই না, এই বাড়ি কিন্তু ফার্স্ট বানিয়েছে, জানি না কেন বানিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখন তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো এই দিকে কত সুন্দর ডেকোরেশন করেছে। হালকা ফুলকার উপরে ডেকোরেশনটা কিন্তু খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো সবাই কিন্তু লাইন দিয়ে ফটো তুলছিল, দেখতেই পাচ্ছ তোমরা কতজন ফটো তুলছিল। তো এখন দেখো ফাইনালি আমরা দাঁড়িয়ে গেছি, তোমাদের দাদাভাই আর আমি কিন্তু দাঁড়িয়ে গেছি ফটো তোলার জন্য। আর সবাই কিন্তু ফটোও তুলছিল, আর একজন দিদিভাইকেও বলেছিলাম একটু ভিডিও বানিয়ে দাও। এই যে দেখো এইদিকে একটা সাইকেলও রেখেছে, আর দুটো দেখতেই পাচ্ছ সোফা রেখেছে বসে, মানে হাজব্যান্ড ওয়াইফ বসে ফটো তোলার জন্য বেশ সুন্দর দুটো সোফাও রেখেছে, দেখতেই পাচ্ছ। বসেও ফটো তুলেছি আমরা কয়টা, তারপরে দাঁড়িয়েও ফটো তুলেছি। তো ফটোগুলো অবশ্যই আমি ভিডিও শেষে অ্যাড করে দিব, দেখে নিবে তোমরা। তারপরে দেখো
কিছুক্ষণ পরে কিন্তু যতটা পরিমাণে এখানে ভিড় জমেছিল সবাই কিন্তু চলে গেছিলো, আর তোমাদের দাদাভাইও কিন্তু দাদাভাইদের সাথে চলে গেছিলো। তারপরে কিন্তু আমি দুটো রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম এই এই যে এখানটায়। তারপরে এই যে দেখো এখন এর তোমাদের দাদাভাই আবার আমাকে নিতে এসছে যে চলো ওইখানে তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তুমি কখন দেখবে, চলো তোমরাও আমাদের সাথে প্রোগ্রামটা দেখে নাও।
চলো
প্রোগ্রাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু লেডিসদের প্রথমে খেতে দিয়ে দিয়েছিল। তো এই যে দেখো আমি কি কি নিয়েছি, ভাত নিয়েছি, পনিরের তরকারি নিয়েছি, আর একটুখানি চিকেন তরকারি নিয়েছি, আর একটা শুকনো সবজি। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো ফটো কটা দেখে নাও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নিও। কেমন? টাটা সবাইকে, বাই।
না সাথে চলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো। চোখের তারায় কি জাদু, মুখের হাসি কি মধু, এমন আগুন আগে তো দেখিনি।